ইসলামের ইতিহাসে এমন একজন বীর ছিলেন যিনি শতাধিক যুদ্ধে অংশ নিয়েছেন, কিন্তু একবারও হারেননি। তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। শুরুতে তিনি ইসলাম বিরোধী ছিলেন। উহুদের যুদ্ধে মুসলমানদের বিপর্যয়ের পেছনে তারই কৌশল ছিল। কিন্তু হৃদয়ে আলো জ্বলে উঠল। তিনি ইসলাম গ্রহণ করলেন হিজরতের অষ্টম বছরে। তারপর মুসলিম সেনার নেতৃত্বে একে একে জয় করলেন মুতা, ইয়ামামা, ইরাক, সিরিয়া। তিনি ১০০টিরও বেশি যুদ্ধে অংশ নেন, কিন্তু কোনো যুদ্ধে পরাজিত হননি। এটাই তো অবাক করার মতো, তাই না? কিন্তু মৃত্যুর সময় এই দুর্ধর্ষ বীর বলেছিলেন, আমি যুদ্ধের ময়দানে শহীদ হতে চেয়েছিলাম, কিন্তু আজ বিছানায় মারা যাচ্ছি। কি বেদনার কথা! একটু ভেবে দেখুন, একজন সাহাবী যিনি আল্লাহর তরবারি নামে পরিচিত, যার সাহস আর তাওয়াক্কুল ইতিহাসে অমর হয়ে থাকবে। আপনি যদি ইসলামের এমন বীরদের সম্পর্কে জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন।